আচ্ছা আন্টি, এত লম্বা, এত এক্সপেরিয়েন্স, এত কিছু পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ মিলিয়ে কখনো কি ধরেন এই যে বললেন যে ভালো চোখে অনেকে দেখতো না, অনেক সময় কখনো কি মনে হয়েছে যে থাক আমি কুইট করি? অনেকে আছে না যে মেয়েরা কিন্তু মানে ক্যারিয়ার কুইট করে ফেলে, কখনো অভিমানে, কখনো রাগে, কখনো প্রেশার নিতে না পেরে, সন্তানের জন্য মায়ায়, গিল্টে। আপনার কি যে গিল্ট কাজ করা, যখন আপনি ইয়াং ধরেন তিরিশ পঁচিশ তিরিশ বছর বয়সে যে না আমি ছেড়ে দিই, করবো না, বাচ্চাদেরকে সময় দিই, ভালো চোখে কখনো?
না, আমি খুব মানে দৃঢ় চিত্ত এবং আমি বলছি যে আমি মন্দ, আমি তো কোনো মন্দ কাজ করছি না, আমি আনন্দ দেই মানুষের মনের মধ্যে একটা বিনোদনের একটা জায়গা। হ্যাঁ, কাজ করতে করতে ক্লান্ত, তখন মানুষ একটু আনন্দ খোঁজে, তা আমি সেই নির্মল আনন্দ দিচ্ছি। তা আমি তো কোনো মন্দ কাজ করছি না, কাউকে আঘাত করছি না, কাউকে কষ্ট দিচ্ছি না, আমি কেন সরে যাব, আমি কেন পরাজিত মনে করব নিজেকে? না, আমি কখনোই ওরকম ইয়ে করিনি। আমাকে আমি আরো বরঞ্চ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে না, আমাকে চালিয়ে যেতে হবে। এবং কষ্ট হয়েছে আমাকে একধারে রাতের পর রাত জেগে স্কুলের খাতা দেখা, সেটাও একটা কত রকম কষ্টের ব্যাপার, পরীক্ষার খাতা দেখা, সে সঙ্গে আমি যে সমস্ত স্কুলে কাজ করি সেগুলো খুবই ডিসিপ্লিন স্কুল ছিল। শাহিন স্কুলে কাজ করেছি, চিটাগং পাবলিক স্কুলে কাজ করেছি। একান্ন বছর পর এবার আমি গেলাম এসে স্কুলে দেখে যে কি ভালো লেগেছে। তখন আমি তখন তো টেলিভিশন ওখানে চিটাগংয়ে ছিল না, স্বাধীনের পরপরের কথা বলছি। তো তখন আমি মঞ্চে কাজ করেছি অরিন্দম নাট্যগোষ্ঠীর সাথে। সে হয়তো ছুটি পড়লো তখন নাটকের দল নিয়ে চলে গেছি, সিলেটে কাজ করেছি, ব্রাহ্মণবাড়িয়াতে চলে গেছি। ছোট বড় মেয়েটা তখন ছোট্ট ছিল, চার বছরের, ওকে সাথে করে নিতাম, আর ছোটটা বাসায় থাকতো। তো এরকম করে ওদেরকেও অনেক বঞ্চিত করেছি। বা আমি মনে করি যে সবার অনেক আমার প্রতি মানে সহযোগিতা ছিল দেখি হ্যাঁ এত দূর আসতে পেরেছি আর কি, আমি যেতে পেরেছি কাজ করে করে।
আশা করি সব মেয়েরাও আপনার থেকে এভাবে পজিটিভলি দেখুক, কারণ আসলেও যে মেয়েরা কিন্তু যারা নর্মাল চাকরিও করে বা টিচাররাও অনেকেই দেখি যে দুই তিনটা বাচ্চা হয়ে গেলে পরে যে একটা গিল্টের চাপে পড়ে বা ধরেন সোসাইটি প্রেশারে কিন্তু এত পজিটিভলি চিন্তা করতে পারে না।
<chuckles>
মন্দ কাজ ভালো কাজ খালি মনে করেন আমি কাজ করব, বাচ্চাদেরকেই সময় দিই।
না, আসলে আমাদের যে সমাজ ব্যবস্থা, আমাদের যে আমরা এখানে মেয়েরা সারাদিন কাজ করে এসে বাইরের কাপড়টা খুলে রেখে ঘরের কাপড় পরে ওই ওইভাবেই চলে যাচ্ছে ঘরের অন্যান্য সমস্ত কাজ সামলাবার জন্যে।
হুম।
কিন্তু আমাদের এই আমার গৃহস্বামী যিনি, তিনি বসে আছেন, ওই গৃহকর্ত্রী এসে তাড়াতাড়ি তাকে এক কাপ গরম চা এনে সামনে দিলেন। কিন্তু এই মানুষটি যখন অন্য দেশে যাবে সমস্ত কাজ সে করে। তো আসলে কাজকে আমরা, তবে হ্যাঁ, আমি আমার খুবই ভালো লাগে এখন যখন দেখি যে স্বামী আ তারাও অনেকখানি বোঝে, কোঅপারেটিভ, আ কাজ ভাগ করে নেয়। আ অনেকখানি আ- আগিয়ে রাখে কাজ। সেগুলো কিন্তু আসলে মন মানসিকতা মানুষের পরিবর্তন হচ্ছে তো। আ সেই সাথে সেই সঙ্গে মানে আগের সেই দৃষ্টিভঙ্গি নেই, অত কষ্টও নেই আরকি।
একটু যে হ্যাঁ।